নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনাদের একটা সিম্পল রান্না করে দেখাবো, কিন্তু মজাদার এবং ভীষণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে আমের টক। এই রেসিপিটা আমি কিভাবে করেছি তার জন্য আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো এক চা চামচ মতো তেল। এই তেলে আমি চিংড়ি মাছগুলো ভাজা করব, যার জন্য সামান্য একটু তেল দিলাম। আবার ফোড়নের সময় কিন্তু তেলটা দিতে হবে। তেলে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছগুলো দিলে তাহলে আর তেলটা ছিটাবে না, এই জন্য আমি চিংড়ি মাছগুলো দেওয়ার আগে তেলে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা করে নেব, নাড়াচাড়া করে। আমি এর ভেতরে সামান্য একটু নুন দেব, কারণ টক যখন রান্না করব, আমগুলো যখন দেব তখন কিন্তু আরও পরিমাণ মতো নুনটা দেব। যেহেতু চিংড়ি মাছের জন্য দিয়েছি সেহেতু সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। এদিকে দেখুন আমি আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো আমি লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। চিংড়ি মাছটা দেখুন বন্ধুরা ভাজা কিন্তু হয়ে গেছে, খুব হালকা করেই ভাজা করেছি। এবার আমি কেটে রাখা আমটা এর ভেতরে দিয়ে আম আর চিংড়ি একসঙ্গে ভাজা করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমার একটু নাড়াচাড়া করে আমি হালকা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা আমটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ আর আম দেখেই বুঝতে পারছেন। এরকম হালকা করেই ভাজা করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যার যেটুকু প্রয়োজন। তবে আম কিন্তু টক মিষ্টির ওপরে নির্ভর করে। আম যদি টক বেশি হয় তাহলে জল একটু বেশি দেবেন, আম যদি টক কম হয় জল একটু কম দেবেন। আমার আমটা টক কম আছে, এই জন্য আমি জল কিন্তু কম দিয়েছি। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন টকটা কিন্তু ফুটে উঠেছে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, প্রায় দশ মিনিট মতো ফুটিয়ে নেব। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা দশ মিনিট পর কিন্তু আম আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে ফুটে গেছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে টকে ফোড়ন দেব। টকটা নামিয়ে নিয়েছি, ওই কড়াইয়ের ভেতরেই আমি ফোড়ন দেবো। এই ফোড়নে কিন্তু সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, সাদা তেল দিলে এখানে খেতে অতটা ভালো লাগবে না। দিয়ে দিলাম চা চামচের দুই চামচ মতো সরিষার তেল। এবার দেব কালো সরিষা ফোড়ন। এখানে চা চামচের এক চামচ কালো সরিষা ফোড়ন দিয়েছি। সরিষার পরিমাণটাও একটু বেশি দিতে হবে। সরিষাগুলো একটু ভাজা ভাজা করে নেব। সরিষাগুলো খুব ফাটছে, আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন আর দেখেও কিন্তু বুঝতে পারছেন। সরিষাগুলো ফাটার পরেও কিন্তু গোটা গোটা থাকে। আমি ওই গোটা সরিষাটা চামচ দিয়ে একটু চেপে ভেঙে দেব।
এভাবে চামচ দিয়ে চাপলে, যেহেতু সরিষাটা ভাজা ভাজা হয়ে গেছে, চাপলে কিন্তু একদম ভেঙে ভেঙে যাবে আর এর গন্ধটাও সুন্দর বেরিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা আম আর চিংড়ি মাছ দিয়ে দেবো, মানে আমের যে টকটা রান্না করছি সেটা ফোড়নের পরে দিয়ে দেবো। টকে কিন্তু সরিষা ফোড়ন অবশ্যই দিতে হবে, তাহলে খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আমি ফোড়ন দিয়ে দেওয়ার পরে ওই গামলা দিয়েই ঢেকে দিলাম কিছুক্ষণ, মানে ফ্লেভারটা টকের ভেতরে খুব ভালোভাবে চলে যাবে। এবার ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখনও কিন্তু ফুটে ওঠেনি, তবে ফোড়ন দিয়ে মাত্র তিরিশ সেকেন্ড ফুটাবেন, বেশি ফুটাবেন না, খেতে কিন্তু ভালো লাগবে না। আমি একটু নাড়াচাড়া করে তারপরে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নেব, তার বেশি ফুটালে কিন্তু ভালো লাগবে না খেতে। ফোড়ন দিয়ে কম সময় ফুটাতে হয়, ফোড়নের আগে বেশি সময় ফুটিয়ে নিতে হয়, খুব ভালো করে জাল করে নিতে হয়। সব কিছু সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে আপনারা ফোড়নটা দেবেন। প্রথমে কিন্তু ফোড়ন দিয়ে টক রান্না করলে ভালো লাগে না। টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে আমের টক কিন্তু একদম রেডি। আপনারা দেখেই বুঝতে পারছেন খেতে ভীষণ টেস্টি। আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করুন, আমি যেভাবে করেছি। আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। অন্য কোনো দিন আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব।